আজকে আমরা এমন একটা গল্প শুনব, এক সাধারণ স্কুল শিক্ষকের গল্প। কিন্তু তার স্বপ্নটা ছিল একদম অসাধারণ, আকাশ ছোঁয়া। স্বপ্নটা কি ছিল? তার ছোট্ট মেয়েকে এমন একটা ভবিষ্যৎ দেওয়া যা সত্যিই তার প্রাপ্য। আর এই গল্পটা হলো সেই বাবার, যিনি তার স্বপ্নটাকে সত্যি করে দেখিয়েছিলেন। তো চলুন এই অসাধারণ বাবার গল্পটা শুরু করা যাক। দেখি তার এই জার্নিটা আমাদের কি শেখায়। প্রত্যেকটা গল্পেরই তো একটা শুরু থাকে, তাই না? আমাদের এই গল্পের শুরুটাও ঠিক সেরকমই। গল্পের কেন্দ্রে আছেন একজন মানুষ, যার মনে ছিল খুব সাধারণ কিন্তু অসম্ভব শক্তিশালী একটা স্বপ্ন। ইনি হলেন অনিরুদ্ধবাবু, গ্রামের এক সাধারণ স্কুল মাস্টার। আর তার গোটা দুনিয়াটা জুড়ে ছিল তার 3 বছরের মেয়ে রিমি। মানে রিমি ছিল তার সবকিছু, তার পুরো জগৎ। অনিরুদ্ধবাবুর জীবনে না একটা টানাপোড়েন ছিল। একদিকে দেখুন ওনার সামান্য মাস্টারি করার মাইনে, আর অন্যদিকে মেয়ের পড়াশোনা, তার বড় হওয়া, তার বিয়ের জন্য এক বিরাট স্বপ্ন। তিনি শুধু একটাই জিনিস চাইতেন, রিমির ভবিষ্যৎ যেন কোনোদিনও কোনো অভাবের অন্ধকারে হারিয়ে না যায়। কিন্তু প্রশ্নটা হল, এই সামান্য আয়ে এত বড় স্বপ্ন সত্যি করা যায় কিভাবে? মজার ব্যাপার হলো, অনেক সময় সমাধানটা কিন্তু চলে আসে এমন এক জায়গা থেকে যা আমরা ভাবতেও পারি না। সেরকমই একদিন বিকেলে স্কুল থেকে ফেরার পথে এক বন্ধু তার মাথায় একটা ভাবনার বীজ বুনে দিলেন, একটা প্ল্যানের কথা বললেন। কিন্তু এটা শুধু একটা প্ল্যান ছিল না, এটা ছিল টাকার থেকেও অনেক বড় কিছু। এটা ছিল রিমির ভবিষ্যতের জন্য একটা প্রতিজ্ঞা। স্বাভাবিক ব্যাপার, অনিরুদ্ধবাবুর মনে প্রথমে একটা দ্বিধা তো ছিলই, এইটুকু আয়ে কি এটা সম্ভব? কিন্তু ঠিক যেই মুহূর্তে তার মেয়ের ওই মিষ্টি হাসিমুখটা চোখের সামনে ভেসে উঠল না, সব দ্বিধা যেন উধাও হয়ে গেল। তিনি তখনই ঠিক করে ফেললেন, আজকেই করতে হবে, আজ না করলে আর কোনোদিনই হবে না। আর জানেন, মাসে খুব সামান্য কিছু টাকা দিয়ে প্ল্যানটা শুরু করার পর ওনার মনে একটা অদ্ভুত শান্তি এলো। কারণটা খুব সহজ। তিনি জানতেন জীবন অনিশ্চিত, তিনি হয়তো আজ আছেন, কাল নাও থাকতে পারেন। কিন্তু তার নেওয়া এই ছোট্ট একটা স্টেপ, এটাই নিশ্চিত করবে যে রিমির স্বপ্নগুলো যেন কোনোদিনও কোনো অবস্থাতেই থেমে না যায়। এরপর বেশ কয়েকটা বছর কেটে গেল, আর সব কিছু মনে হচ্ছিল যেন প্ল্যান মোটোই চলছে। কিন্তু জীবন তো আর সবসময় একভাবে চলে না, তাই না? আর অনিরুদ্ধবাবুর পরিবারের জন্যেও ভাগ্য অন্য কিছু ভেবে রেখেছিল। দিগন্তে একটা ঝড় ঘনিয়ে আসছিল। হঠাৎই বিনা মেঘে বজ্রপাতের মতো অনিরুদ্ধবাবু ভীষণ অসুস্থ হয়ে পড়লেন। পুরো পরিবারটার উপর যেন একটা কালো ছায়া নেমে এলো। রিমির ভবিষ্যৎ নিয়ে যে স্বপ্নটা তিনি এত যত্ন করে তিলে তিলে গড়ে তুলেছিলেন, মনে হচ্ছিল সেটা বুঝি এক মুহূর্তেই ভেঙে চুরমার হয়ে যাবে। কিন্তু ঠিক এখানেই গল্পটা একটা নতুন মোড় নিল। মনে আছে অনিরুদ্ধবাবুর সেই দূরদৃষ্টির কথা? বহু বছর আগে নেওয়া ছোট্ট একটা সিদ্ধান্ত, সেটাই সেই ঘোর অন্ধকার সময়ে একটা আশার আলো হয়ে দাঁড়াল।
সেই এলআইসি চাইল্ড প্ল্যানটা, ওটা শুধু একটা ফিনান্সিয়াল প্ল্যান ছিল না, ওটা ছিল একটা লাইফলাইন, ঘোর বিপদের দিনে বাঁচার ভরসা। এই প্ল্যানটার একটা অসাধারণ ফিচার ছিল, যেটাকে বলে প্রিমিয়াম ওয়েভার বেনিফিট। আচ্ছা, এটার মানে কি? মানেটা খুব সহজ। অনিরুদ্ধবাবু চলে যাওয়ার পরেও পলিসিটা কিন্তু বন্ধ হয়ে যায়নি। ভবিষ্যতের আর কোনো প্রিমিয়ামই দিতে হয়নি, সব মাফ হয়ে গিয়েছিল। অথচ পলিসিটা একদম অ্যাক্টিভ ছিল, আর রিমি তার সব সুবিধা সময়মতো পেতে থাকল। আর তার ফলও মিলল হাতে হাতে। রিমি যখন খুব ভালো রেজাল্ট করে মাধ্যমিক পাশ করল, ঠিক তখনই এলআইসি থেকে প্রথম টাকাটা এলো। আর সেই টাকায় তার কলেজে ভর্তি, বই কেনা, কোচিংয়ের খরচ সব একদম আরামে হয়ে গেল। এখানেই শেষ না, উচ্চ মাধ্যমিকের পরেও আবার টাকা এলো, আর সেটা কাজে লাগলো তার মেডিকেল এন্ট্রান্সের প্রস্তুতির জন্য। ভাবুন একবার, অনিরুদ্ধবাবু তখন আর নেই, কিন্তু তার প্ল্যানটা বেঁচেছিল। তার ভালোবাসা, তার দায়িত্ববোধ ওই এলআইসি চাইল্ড প্ল্যানের মধ্যে দিয়ে বেঁচেছিল। আর সেটাই তার মেয়ের স্বপ্নকে একটু একটু করে সত্যি হওয়ার দিকে এগিয়ে নিয়ে যাচ্ছিল।
এত বছরের লড়াই, এত ত্যাগ, তারপর অবশেষে সেই দিনটা এলো, সেই বিশেষ মুহূর্তটা যার জন্য অনিরুদ্ধবাবু একদিন স্বপ্ন দেখেছিলেন। অবশেষে রিমি ডাক্তার হল। সেই সাদা অ্যাপ্রনটা পরে যখন ও ওর বাবার ছবির সামনে এসে দাঁড়াল, ওর চোখে ছিল আনন্দ অশ্রু আর মুখে ছিল গর্বের হাসি। অনিরুদ্ধ বাবুর স্বপ্নটা সেদিন সত্যি হয়েছিল।
আজ রিমি যখন তার সাফল্যের কথা বলে, ও একটাই কথা বলে, বাবা তো ছিল না, কিন্তু তার ভালোবাসা আর দায়িত্ববোধ সবসময় আমাকে একটা বর্মের মতো আগলে রেখেছিল। এই একটা কথাই তো এই পুরো গল্পের সারমর্ম, তাই না?
আসলে রিমির এই সাফল্য তো শুধু ওর একার নয়, এটা একটা উত্তরাধিকার। এই সাফল্যের ভিতটা গড়ে উঠেছিল দুটো জিনিসের উপর, একজন বাবার দূরদৃষ্টি আর একটা সঠিক প্ল্যানের শক্তি, যে প্ল্যানটা নিশ্চিত করেছিল যে স্বপ্নটা যেন কোনোদিনও হারিয়ে না যায়।
অনিরুদ্ধবাবুর এই গল্পটা আমাদের একটা কথাই বারবার মনে করিয়ে দেয়, আজ নেওয়া একটা ছোট্ট পদক্ষেপ ভবিষ্যতের জন্য একটা বিরাট সুরক্ষা কবচ হয়ে উঠতে পারে। তাই শেষ প্রশ্নটা এটাই, নিজেদের প্রিয়জনদের স্বপ্নগুলো সুরক্ষিত করার জন্য আমাদের পদক্ষেপটা কি হবে?